নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন আল্লাহ বলেন আফালা ইয়ালামু ইজা বসিরা মাফিল কবর, তারা কি জানে না যখন কবরে যা আছে তা উত্থিত করা হবে? আল্লাহর বলেন ওয়া হুসিলা মাফি সদর, এবং বক্ষকে প্রশস্ত করা হবে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হওয়া ব্যক্তিগুলো কবর থেকে উত্থিত হবে না। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হওয়ার ব্যক্তিগুলো কবর থেকে উত্থিত হবে না, কারণ তারা পরকালে গৃহ নির্মাণ করতে পারে নাই। তাদের বক্ষসমূহ মাটিতে পরিণত হয়েছে, ইল্লাম তাকাত্তা কুলুবুহুমে পরিণত হয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিমে পরিণত হয়েছে। বন্ধুগণ, যাদের মৃতদেহ অক্ষত থাকবে, যাদের মৃতদেহ অক্ষত থাকবে তাদের উদ্দেশ্যে এই উক্ত বাণী পেশ করা হয়েছে। আর যাদের মৃতদেহ মাটিতে পরিণত হইবে তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন ওয়া উরিদা আলা রাব্বিকা সাফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউয়ালা মাররাতিউ, তাদেরকে রোজ হাসরে তাদেরকে রোজ হাসরে শেষ বিচারের দিবসে সারিবদ্ধভাবে হাজির করানো হবে আর বলা হবে তোমরা প্রথম পূর্ব সৃষ্টি অনুরূপ হয়ে হাজির হয়েছ। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশ, একটি প্রথম পূর্ব অংশ যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, জিন আজাজিলের নেতৃত্ব অংশ। উক্ত অংশই কাল হাসরের মাঠে উপস্থিত করানো হবে। তাই আওয়াল্লাম মারাতিনের অংশটি কাল হাসরের মাঠে উপস্থিত করানো হবে। বন্ধুগণ, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন। বন্ধুগণ, আল্লাহ বলেন ফাসাল্লি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের অনুসরণ করে নামাজ আদায় করো এবং কুরবান হয়ে যাও। বন্ধুগণ, পশু কুরবানি নয়।
বন্ধুগণ, দুর্ভোগ সেই নামাজের যার নামাজের হেফাজত নাই। বন্ধুগণ, নামাজ পড়ে কিন্তু উদাসীন, লোক দেখানো, এমন নামাজের হেফাজত নাই। হাফিজু আলাহ সালাতু ওয়া সালাতের উস্তা নাই, নামাজের উস্তা নাই, নামাজের অস্থি নাই। আল্লাহর কুদরত দ্বারা নামাজকে হেফাজত করতে পারেনি, বেঁধে নিতে পারেনি। যেহেতু মুনকিরাতের মাধ্যমে নামাজ পড়েছে, কিন্তু তিনি কুলুপকারী ছিলেন না, তাই আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারী নামাজ হিসাবে পরিগণিত হয়েছে। বন্ধুগণ, সেই নামাজ দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, উদাসীন শব্দটি উদাসীন শব্দটি সাহুন শব্দটি পবিত্র কোরআনের ভাষায় কাহুন বোঝায়, কাহুন বোঝায়। সাহুন অর্থ সাহুন অর্থ কাহুন। বন্ধুগণ, যারা নামাজের ইফকাহুন করতে ব্যর্থ, নামাজের ইফকাহুন করতে ব্যর্থ, তারাই সাহুনের অন্তর্গত, উদাসীনের অন্তর্গত, সাহুনের অন্তর্গত, উদাসীনের অন্তর্গত। যেহেতু তারা কলবল লায়েফ কাহুনা বিহাই পরিণত, তারা কলবল লায়েফ কাহুনা বিহাই পরিণত, তারা কুলুপকারী ছিলেন না, তারা কুলুপকারী ছিলেন না। আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করেছিল, যার কোনো অস্তিত্ব নাই, আকার নাই, যার কোনো অস্তিত্ব নাই, আকার নাই, সদৃশ নাই, তার ঠিকানা তার কুদরত ছিল। সেই কুদরতকে অপেক্ষা করে তারা মুনকেরাতের নামাজ আদায় করে জান্নাতের চাবির সংগ্রাম করেছিল। বন্ধুগণ, আল্লাহ বলেন, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহর, রবের অনুসরণে নামাজ আদায় করো এবং কোরবান হও। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। রবের অনুসরণ করে নামাজের তাগিদ দেওয়া হয়েছে, রবের অনুসরণ করে নামাজের তাগিদ দেওয়া হয়েছে। বন্ধুগণ, রবের অনুসরণ কি? রবের অনুসরণ কি? কিভাবে রবের অনুসরণ করা হয়? মানুষ কিভাবে রবের অনুসরণ করিবে? যার কোনো সদৃশ নাই, যার কোনো আকার নাই, যার কোনো অস্তিত্ব নাই, তার অনুসরণ তারই কুদরত। তাই কুদরতের অনুসরণ করেই নামাজ আদায় করিতে হইবে। এটাই রবের অনুসরণ, রবের স্মরণ, কুদরতের স্মরণ, রবের স্মরণ, প্রকৃতির স্মরণ, রবের স্মরণ, সত্য স্মরণ, হাক্কার স্মরণ।
বন্ধুগণ, রবের কুদরতের অবস্থান কোথায়? রবের কুদরতের অবস্থান কোথায়? মানবের হৃৎপিণ্ডতে, মানবের হৃৎপিণ্ডতে। তাই হৃৎপিণ্ডের কুদরতি অবস্থানের অনুসরণ করেই, হৃৎপিণ্ডের কুদরতি অবস্থানের অনুসরণ করেই নামাজ আদায় করো, নামাজ আদায় করো। তাই রবের স্মরণে নামাজ আদায় করো। বন্ধুগণ, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। দুর্ভোগ তারই যে হৃৎপিণ্ডের কুদরতি অবস্থানে আল্লাহর স্মরণ বন্ধ, স্মরণ করতে পারে না, অর্থাৎ কলবকারী নয়। অর্থাৎ ফাউল ব্যক্তি তারাই যাদের আল্লাহর স্মরণে, যাদের আল্লাহর স্মরণে নিজ হৃৎপিণ্ড চালাতে পারে না, যাদের কলব বোবা, শব্দ দেয় না, আল্লাহর স্মরণে শব্দ দেয় না, কলবকারী নয় এমন অবস্থানে। তাই যে নামাজের নামাজের ইফকাহন নেই, যে নামাজের নামাজের ইফকাহন নেই, যে নামাজের কুদরতি নথিপত্র নেই, কুদরত দ্বারা বেষ্টন নয়, শুধু মন কেরাতে ডাকার চিৎকারের পথে নামাজ আদায় করেছে, কলব পরিচালিত অবস্থায় নামাজ আদায় করিতে পারে নাই, তারা যতই নামাজ আদায় করুক না কেন, তারা যতই নামাজ আদায় করুক না কেন, তারাই ফাউল মুসল্লি, তারাই ফাউল মুসল্লি। তারা নামাজ মন কেরাতে আদায় করে, তাদের মাঝে কুলবকারী ছিল না, তাদের মাঝে কুলবকারী ছিল না। বন্ধুগণ, সারে দুনিয়া গড় গড় মসজিদ, গড় গড় মাদ্রাসা, মক্তব, বিধর্মী রাষ্ট্রগুলোতেও মসজিদ ভরে গিয়েছে। কিন্তু আপনারা বলবেন ইসলাম সুদূর প্রসারী হয়েছে, ইসলাম সুদূর প্রসারী হয়েছে। তো আমরা দেখিতেছি ইসলাম নাই, ইসলাম নাই। মসজিদ ভরা মুসল্লি আছে, মুসলমান একটিও নাই। মসজিদ ভরা মুসল্লি আছে, মুসলমান একটিও নাই। আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। নিদর্শন প্রত্যাখ্যানকারী নয় এবং বিশ্বাসকারীরাই মুসলমান। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসার সমস্ত মক্তবে আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করে কিতাবি অনুসারী হয়ে, কিতাবধারী হয়ে মুনকিরাতের পথে, ডাকার চিৎকারের পথে নামাজ আদায় করিতেছে আর জান্নাতের চাবির সংগ্রাম করিতেছে, আর মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কোল, সর্বহারা কোল, পরিশেষে অনন্তকাল জাহান্নামে স্থান করে নিল। বন্ধুগণ, তারা নামাজ পড়ে, আদায় করে, আর ফিরে ফিরে দেখে, বিচার করে কেডা পড়ে কেডা পড়ে না। বন্ধুগণ, তারা কুলুপকারী না হয়েই মনকারী আর মুখ্যাকারীতেই নামাজ আদায় করে আর জান্নাতের চাবির সংগ্রাম করে। তারা আল্লাহর অনুসরণের ভুল করেই, আর তারা আল্লাহর অনুসরণের ভুল করেই, তাওহীদের ভুল করেই সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, সাহায্যকারী অংশে, আওয়াল্লা মারাতিনের অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, ডাকার চিৎকারের পথে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে কিতাব দাঁড়িতেই নামাজ আদায় করে আর জান্নাতের চাবির আশা করে, নামাজ আদায় করে আর জান্নাতের চাবির আশা করে। বন্ধুগণ, তারা সৃষ্টির যুগলে দুটো অংশে, তারা সৃষ্টির যুগলে দুটো অংশে মানবের অংশের ভুল করেই নামাজ আদায় করেছিল, যেহেতু তাদের মাঝে কুটিতেও কুলুপকারী নেই, তাদের মাঝে পাবেন মুনকারী আর মুখিয়াকারী, মন মুখস্থকারী। তারা আল্লাহর অনুসরণই ভুল করেছে, কুদরতের অনুসরণ করতে পারেনি, তাই আল্লাহর অনুসরণ করতেই ভুল করেছে, যেহেতু কুদরত নিদর্শন প্রকৃতির সত্তার অনুসরণ করতে পারে নাই। তারা কিতাবের অনুসরণ করেছিল, তারা কিতাবের অনুসরণ করেছিল, তাই তারা কিতাবধারী হয়েছিল। ইতিপূর্বে নবীগণের উম্মতের সদৃশ হয়েছিল, ইতিপূর্বে নবীগণের সদৃশ হয়েছিল। বন্ধুগণ, ওই সকল ওয়াক্ত আদায়কারী দুর্ভোগ যারা কুলুপকারী নয়, ওই সকল ওয়াক্ত আদায়কারী দুর্ভোগ যারা কুলুপকারী নয়, অর্থাৎ ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবহুম মিন যিকরিল্লাহ লাহু কালবুন আওয়াল কাসামআ ওয়া শাহিদ নয়। আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণে, আল্লাহর অনুসরণে কুদরতি অবস্থানে হৃৎপিণ্ডের শব্দ নিজ কর্ণে পৌঁছাইতে পারে না এমন মনকারী আর মুখ্যাকারীরাই নামাজি, মুখ্যাকারী নামাজিরাই ফাউল মুসল্লি, ফাউল মুসল্লি। আল্লাহ বলেন, যে সকল মমিন নামাজ পড়ে পড়বে তাদের জন্যই জান্নাত, কিন্তু ফাউল নামাজের ওয়াক্ত আদায়কারীর জন্য জান্নাত নেই, কিন্তু ফাউল নামাজের ওয়াক্ত আদায়কারীর জন্য জান্নাত নেই।
বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বক্ষ প্রশস্ত ছিল। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ বলেন আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দেইনি? তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ প্রশস্ত ছিল, ইন্দ্রিয় জগতের জিতেন্দ্রীয় ছিল, জিতেন্দ্রীয় মহাপুরুষ ছিলেন। আপনার বক্ষ, আপনি মুসলমান দাবি করতেছেন, জান্নাত দাবি করতেছেন, আপনার বক্ষ কিভাবে প্রশস্ত করে নামাজ আদায় করিতেছেন? আপনার বক্ষ কিভাবে প্রশস্ত করে নামাজ আদায় করিতেছেন? নাকি মন কেরাতেই আপনার বক্ষ প্রশস্ত ধরে নিয়েছেন? নাকি মন কেরাতেই আপনার বক্ষ প্রশস্ত ধরে নিয়েছেন? তো আপনার সারা জীবনের নামাজ ফাউল হইল, আপনার সারা জীবনের নামাজ ফাউল হইল। আপনি তো বুঝতেও চেষ্টা করেন নাই, আপনি তো বুঝতেও চেষ্টা করেন নাই, তাই আপনার নামাজ দুনিয়া পর্যন্ত, তাই আপনার নামাজ দুনিয়া পর্যন্ত জ্ঞান শ্রবণ শ্রুতির অবস্থানে। মৃত্যুতে মৃত্যুতে আপনি নিদর্শনে কাফেরে পরিণত হইবেন, মৃত্যুতে আপনি নিদর্শনের কাফেরে পরিণত হইবেন, যেহেতু আপনি কুলুপকারী নয়, যেহেতু আপনি কুলুপকারী ছিলেন না। বন্ধুগণ, ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব সবই আপনার ফাউল হইল। ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব সবই আপনার ফাউল হইল। ঠিক মতো আদায় করছেন, ওয়াক্ত মতো ওয়াক্ত মতো আদায় করছেন, কিন্তু আল্লাহর অনুসরণ হয় নাই, কিন্তু আল্লাহর অনুসরণ হয় নাই। কুদরতের মাধ্যমে সাহুন কাহুন করতে পারেন নাই, কুদরতের মাধ্যমে সাহুন কাহুন করতে পারেন নাই। আপনি কুলুপকারী ছিলেন না, আপনি কুলুপকারী ছিলেন না। মানবের অংশের ভুল করেই আপনি ফরজ সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাব আদায়ের তাগিদ প্রদান করেছেন। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ালাকাদ সারাফনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালান ফাবা আকসারান নাসি ইল্লা কুফরা। মানুষের জন্য এই কোরআন দেওয়া হলো, কিন্তু মানুষ না বোঝার কারণে কুফরা করলো, ক্ষান্ত হলো না। বন্ধুগণ, ডাক আর চিৎকারের পথকেই কুফরা পথ। বন্ধুগণ, যদি কুলুপকারী না হয়, না হয়ে ডাক আর চিৎকারের পথে ইবাদত বন্দেগী করে, তো কুফরা পথে ইবাদত বন্দেগী করে। বন্ধুগণ, সৃষ্টির যুগে প্রথম পূর্ব যা মাটির সৃষ্ট নয় এমন অংশের জন্য কোরআন দেওয়া হয় নাই। বন্ধুগণ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব যা মাটির সৃষ্ট নয় এমন অংশের জন্য কোরআন দেওয়া হয় নাই। মানুষের জন্য তো মানুষের অংশের জন্য, মানুষের জন্য তো মানুষের অংশের জন্য কোরআন দেওয়া হয়েছে। বন্ধুগণ, মানুষ মানুষের অংশের ভুল করে এ কোরআন ধরলো। বন্ধুগণ, মানুষ মানুষের অংশের ভুল করে এ কোরআন ধরলো।
হায়, মহান আল্লাহ মানুষের উদ্দেশ্যে কোরআন নাজিল করলেন, মহান আল্লাহ মানুষের উদ্দেশ্যে কোরআন নাজিল করলেন, মানুষের অংশের জন্য কোরআন নাজিল করলেন। আর সৃষ্টি অনুসারী মনকারী বাহাত্তর জামাতবদ্ধ দল মানুষের অংশের মানুষের অংশেই তালাবদ্ধ করে ইবাদত কায়েম করলেন, মানুষের অংশেই তালাবদ্ধ করে ইবাদত কায়েম করলেন। বন্ধুগণ, সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, মনকেরাতের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, আওয়ালে মারতিনের অংশ অংশে এই কোরআন কর্তৃত্ব নিল দুনিয়াতে। বন্ধুগণ, সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, মনকেরাতের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, আওয়ালে মারাতিনের অংশে এই কোরআন কর্তৃত্ব নিল। জিন আজাজিলের নেতৃত্ব অংশে এই কোরআন কর্তৃত্ব নিল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, বন্ধুগণ বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, মানুষের জন্য এই কোরআন দেওয়া হলো, আর মানুষ নিজের অংশের ভুল করে এই কোরআন হাতে নিল। বন্ধুগণ, মানুষের জন্য এই কোরআন দেওয়া হলো, আর মানুষ নিজের অংশের ভুল করে এই কোরআন হাতে নিল। অর্থাৎ সমস্ত মসজিদের, সমস্ত মাদ্রাসায় ও মক্তবের সৃষ্টি অনুসারে মনকারী ঘৃণকারী জিনের অংশে কোরআনের কর্তৃত্ব দিয়ে ইসলাম কায়েম করা হইল। তাদের মাঝে কুটিতে উপলবকারী নেই, তাদের মাঝে কুটিতে উপলবকারী নেই। তো মানুষের অংশেরই ভুল হইল, তো মানুষের অংশেরই ভুল করিল। তারা ডাক হাক চিৎকারের পথে গিয়ে কুফরা করিল, তারা ডাক হাক চিৎকারের পথে গিয়ে কুফরা করিল। পবিত্র কোরআন এটাই প্রমাণ করে, পবিত্র কোরআন এটাই প্রমাণ করে। বন্ধুগণ, আসমানি কিতাব পাঠানো হইল কার জন্য? বন্ধুগণ, আসমানি কিতাব পাঠানো হইল কার জন্য? কোন অংশের জন্য? আর দখল করলো কে? কার কর্তৃত্বে, কার কর্তৃত্বে চলিয়া গেল? তাতে সাহায্যকারী কর্তা হইল, তাতে সাহায্যকারী কর্তা হইল, জিনের অংশই কর্তা হইল, মনের অংশই কর্তা হইল, হেল্পারের কর্তৃত্বে গাড়ি চালানো হইল, হেল্পারের কর্তৃত্বে গাড়ি চালানো হইল। আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করা হলো, নিদর্শন সম প্রত্যাখ্যান করা হলো। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ এমন ভুল ইসলামের সমর্থন করিতে পারেন না। শুহাদা আ-আলান্না্ছ এমন ভুল ইসলামের সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, নিদর্শনের কাছে, প্রকৃতির ধারে, সত্তার কাছে, কুদরতের নিকটে দুনিয়ার ভাষাবর্ণ পাখির মতো কলরব, তা জেনেও যারা ওকালতির পথ উন্মোচন করেছে, যারা ওকালতির পথ উন্মোচন করেছে তাদের কর্তৃত্বকে মানা যায় না। যেহেতু মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হইবে, আর তার নাশ নাই, সোহাদাও নাই। বন্ধুগণ, তাই তাওহীদের মোকাবেলায় আমার কোনো অজুহাত নেই, তাওহীদের মোকাবেলায় আমার কোনো অজুহাত নেই। তাওহীদ তাওহীদের মোকাবেলায় কারো কোনো অজুহাত নেই, তাওহীদের মোকাবেলায় কারো কোনো অজুহাত নেই। অযথা কোনো বিষয়, অযথা কোনো বিষয়, কোনো বস্তু, কোনো সুন্দর, কোনো শোভা তাওহীদ মানবে না, তাওহীদ মানবে না।
বন্ধুগণ, কুলুপকারী নয়, কুলুপকারী নয় এমন অবস্থায় আল্লাহর কুদরতকে ঠেক দিয়ে আল্লাহর অন্যতম নিদর্শন সমূহতে তালাবদ্ধ করে সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসায় সমস্ত মক্তবে সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, সাহায্যকারী অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, জিন আজাজিলের নেতৃত্ব অংশ, আওয়াইলে মারাতিনের অংশ, গাইরুল্লাহের অংশ, মুনকেরাতের অংশ, ডাকার চিৎকারের অংশে গায়রিল মাগদুবি ওয়ালা দোয়ালিনের পথটি উন্মোচন করা হয়েছে। বন্ধুগণ, গায়রিল মাগদুবি ওয়ালা দোয়ালিনের পথটি উন্মোচন করা হয়েছে। বন্ধুগণ, আমি বন্ধুগণ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াইলে মারাতিনের যাত্রী তারা হইল, তাতে ইসলামী বাহাত্তর দল সর্বহারা সর্বনাশের কোল পরিশেষে জাহান্নামে স্থান করে নিল। বন্ধুগণ, সোহাদা আলান নাসকে হত্যা করে না হয় দুনিয়া কামালেন। বন্ধুগণ, সোহাদা আলান নাসকে হত্যা করে না হয় দুনিয়া কামালেন, কিন্তু আখেরাতের অনন্তকাল ব্যর্থ করিলেন। বন্ধুগণ, মানবের অংশের ভুল তথা কুদরতের ভুল তথা তাওহীদের ভুল, একাশ্বরের ভুল, একাত্মবাদের ভুল, যার কোনো অস্তিত্ব নাই, আকার নাই, সদৃশ নাই, তার ভুল প্রমাণিত হইল। এটা যারা বুঝবে না, এটা যারা বুঝবে না তারাই অনন্তকাল ব্যর্থ করিল, তারাই অনন্তকাল ব্যর্থ করিল। তবে তাদের দুনিয়া আছে, তবে তাদের দুনিয়া আছে। কুলুপকারী হওয়া, কুলুপকারী হওয়া, আল্লাহ কালবি কালি তাকুনা মিনাল মঞ্জুরিন হওয়া মানবের নিজ অংশের কার্য, মানবের নিজ অংশের কার্য। সৃষ্টি যুগলের দুটো অংশের মাঝে মানবের নিজ অংশের কার্য, মনকারী আর মুখিয়াকারী সাহায্যকারী চালকের অংশের কার্য, মনকারী আর মুখিয়াকারী সাহায্যকারী চালকের অংশের কার্য, জ্ঞান শ্রবণ শ্রুতির কার্য। কিন্তু ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরেই পরিণত, কিন্তু তারা ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরেই পরিণত। তাদের অনন্তকাল ব্যর্থ, মানব জন্মই ব্যর্থ, তবে তাদের দুনিয়া আছে। তাদের অনন্তকাল ব্যর্থ, মানব জন্মই ব্যর্থ, তবে তাদের দুনিয়া আছে। বন্ধুগণ, আমার ব্যক্ত আমি করলাম, কে মানবে কে মানবে না তা জানার বিষয় নয়। তাই আমা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।